শ্যামা,
সবাইকে যেন মঙ্গল মতো ভালো রাখে, সুস্থ রাখে। তারপরে যে এই পৃথিবীতে যে দুঃখ দুর্দশা সব গ্লানি, আত্মগ্লানি সবগুলো মুছে যেন সবাই সুখে থাকে, শান্তিতে থাকে, এই প্রার্থনাই আমরা করি সবসময়।
অন্নপূর্ণা,
ঠাকুর কাছে কি চাইবো, সবসময় সবার ভালো মঙ্গল কামনা করবো, এটাই আমি সবার কাছে চাই এবং ঠাকুরের কাছে চাই।
অন্নপূর্ণা। আপনারা আমাদের সংবর্ধনা অনুষ্ঠান পর্যন্ত অপেক্ষা করবেন।
আসলে দেবী দুর্গা আমাদের বছরে 5 দিনের জন্য আসে বাপের বাড়িতে, আসে খুব আনন্দের সহিত আসে। এবার মর্তলোক থেকে অনেক ইয়েতে কৈলাসে চলে যায়, খুব দুঃখ আমাদেরকে দুঃখ দিয়ে চলে যায়। আমরা এই 5 দিনে মা আগমনে অনেক আনন্দ, অনেক সবাই অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আগমন হয়, অনেকে প্রসাদ গ্রহণ করে, বিভিন্ন ধরনের খেলা, বিভিন্ন ধরনের নাচ গান, ধর্মীয় গান, অন্যান্য গানের সাথে সবাই নৃত্য করে, বেশ আনন্দের মাধ্যমে আমাদের পূজাটা কাটে।
আমি যাদের নাম বলবো আপনারা সামনে আমাদের মণ্ডপের সামনে আসবেন। মিতা, বিউটি, পূরবী, শম্পা, একা, অনামিকা।
আগে সবাইকে শুভ নবমী।
দর্শক পর্বের পরে আমাদের সংবর্ধনা অনুষ্ঠিত হবে।
নবমী
আমরা আজকে যাদেরকে সংবর্ধনা দিব তারা হচ্ছে আমাদের পূজা মজুমদার, MBBS, Bogura medical college, আমাদের অনন্য পাল, আমাদের ডাক্তার জ্যোতি পাল,
সবাইকে শারদীয় শুভেচ্ছা। সবার দুর্গাপূজা অনেক ভালো কেটেছে, কাটবে কাটুক এটাই চাই। আর চাই মা দুর্গা যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমরা সবাই যাতে মিলেমিশে একই সাথে এই দেশে বাস করতে পারি।
তাদেরকে আমরা কিছুক্ষণ পর সংবর্ধনা দিব। সবাইকে অনুরোধ করবো সংবর্ধনা অনুষ্ঠান পর্যন্ত অপেক্ষা করবেন আপনারা সবাই।
আমাদের এই দুর্গা উৎসবে আমরা অনেক ধরনের আয়োজন করেছি। আমরা মানে সবাই চাই যে সবাই
আমাদের তিন সংঘের নেতৃবৃন্দ প্রথমে আসবেন মিতা।
প্রতি বছরের মতন আমাদের দুর্গা উৎসব পালিত হচ্ছে। তো আমাদের দুর্গা উৎসবের যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি আমরা সবসময় ধারণ করি আমাদের মধ্যে, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে যে অসুরা বৃত্তি আছে সেটাকে দমন করা, বিশ্ব শান্তি ফিরে আসে সেটা আমরা চাই, এবং সবার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ এবং সমৃদ্ধির মধ্যে একটা সবার মধ্যে মেলবন্ধন যাতে হয় সেটা আমরা দেবীর কাছে প্রার্থনা করি।
খেলার নিয়মকানুন আপনারা প্রথমে জেনে নেবেন। আমাদের ত্রিনয় সংঘের নেতৃবৃন্দ কাছ থেকে ঋষভ কথা সাইড।
তো আশা করি দেবী আমাদের প্রার্থনা আমাদেরকে সেভাবে সব কিছুতে আমাদেরকে সমৃদ্ধ করবে। এই প্রার্থনা দেবীর কাছে করা হয়েছে, সেটাই আমাদের মনোবাসনা।
মা দুর্গার কাছে আমাদের একটাই প্রার্থনা, আমরা সবাই সনাতনীরা যেন সুন্দরভাবে এই দেশে বসবাস করতে পারি, এটাই আমরা মা দুর্গার কাছে আমাদের চাওয়া।
সবকিছু মিলিয়ে এবার দুর্গাপূজা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ হচ্ছে যে আমি অক্টোবর 21 তারিখ চলে যাচ্ছি দেশ থেকে। আগামী কখন আসতে পারি, কখন এই পূজা এনজয় করতে পারি সেটা আসলে বলতে পারছি না। সবকিছু মিলিয়ে পূজাটা আমার অনেক ভালো কেটেছে। এটাই মার কাছে আশীর্বাদ, সকলকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আশীর্বাদ।
সবাইকে।